আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ঘুরতে ঘুরতে চলে আসলাম সেই আকিজ সিটি সেন্টারে বা আকিজ পার্কে। আপনারা অনেকে আসছেন এই আকিজ পার্কে। দেখেন কি সুন্দর মনোরম পরিবেশ এই Akij city centre, Akij park, Akij Italian park. মানে আসলে কি বলবো, এত সুন্দর মনোরম পরিবেশ। আপনারা যদি আসেন তো আপনাদের অনেক ভালো লাগবে। দেখেন দুপাশেই গাছগাছালি, অনেক অনেক গাছগাছালি, গাছগাছালি দেখলেই আপনার অনেক ভালো লাগবে। মনে হবে যে আপনি বিদেশে এসেছেন, মানে বিদেশের একটা ছোঁয়া পাবেন আপনি এখানে আসলে। বিদেশের সেই মনোরম একটা পরিবেশ পাবেন। দেখেন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পরিচ্ছন্ন জায়গা। এখানে দেখেন সব বিদেশিরা আসেন, যারা বিদেশ থেকে আসেন তারা এই পার্কে আসেন। এই ইটালিয়ান পার্ক, ওই যে লেখা আছে ইটালিয়ান পার্ক, উপরে দেখেন একটা সাইনবোর্ডে লেখা আছে ইটালিয়ান পার্ক। আর পাশেই দেখেন আছে এই যে এনি লেখা আছে বারবিকিউ, ঠিক আছে, barbecue grill house, Akij city, Noapara. আপনারা আসবেন, এখানে কিন্তু আপনার খুব অল্প টাকায় আপনার খাওয়া দাওয়া করতে পারবেন। খুব সুন্দর পরিবেশ এবং ছোট ছোট বাচ্চারা আছেন যাদের বাসায়, বাচ্চাদের এখানে আনতে পারবেন। এখানে আনতে কিন্তু কোনো টাকা পয়সা খরচ হয় না, বিশেষ করে এখানে ঢুকতে কোনো টাকা খরচ হয় না। এই পার্ক সবার জন্য উন্মুক্ত। আপনারা আসবেন, ঘুরে যাবেন, ভালো লাগবে। দেখেন বাচ্চাদের জন্য কত সুন্দর সুন্দর খেলনা এই সাইডে দেখলেন, খেলনা আছে খেলাধুলার জন্য। সামনে দেখেন বসার বেঞ্চ রাখছে, যারা আসবেন দূর দূরান্ত থেকে এই বেঞ্চে বসবেন, বসে গল্প দিবেন, গল্প আড্ডা দিবেন, সমস্যা নাই, ঠিক আছে। পাশে কিন্তু সামনে দেখা যাচ্ছে দেখেন একটা দোলনা আছে, দোলনা বসতে পারবেন, বসে বসে কথা বলতে পারবেন। কত সুন্দর আরামদায়ক একটি জায়গা, বুঝছেন বন্ধুরা। আপনারা আসবেন, ঘুরবেন, খুবই ভালো লাগবে। আমি কিন্তু এই সকালবেলা এসেই একটু বসলাম, ওর পর একটু উঠলাম, এই যে এই যে এই যে হ্যাঁ এই যে এরপর একটু উঠলাম, একটু বসলাম, খুবই ভালো লাগলো আমার কাছে। আপনারাও আসবেন, আপনাদেরও ভালো লাগবে। আর এখানে বেশিরভাগই আপনার শুক্রবারে বেশি লোক হয়, শুক্রবারে সবার ছুটি থাকে, সবাই আসে দূর দূরান্ত থেকে, এসে কিন্তু এখানে ঘোরাফেরা করেন, খাওয়া দাওয়া করেন। এখানে কিন্তু যে যে ইটালিয়ান পার্কের কথা বললাম, ওই পার্কে কিন্তু অনেক বিভিন্ন আইটেমের বিভিন্ন প্রকার দেশি বিদেশি খাবার পাওয়া যায়। আপনারা আসবেন, আপনারাও খেতে পারবেন, কিন্তু বন্ধু বা ভাই বা বোনেরা অবশ্যই টাকা কিন্তু সাথে আনতে হবে, টাকা না আনলে হবে না, টাকা কিন্তু আগে প্রয়োজন, ঠিক আছে। তারপরে আপনারা বলবেন যে ইব্রাহিম ভাই আপনি তো আসতে বলছিলেন, না না, টাকা আনবেন তাহলে খাবার পাবেন, টাকা আনবেন না খাবার পাবেন না, ঠিক আছে। হ্যাঁ, এই দেখেন বেঞ্চের পাশে কত সুন্দর কৃষ্ণচূড়া ফুল পড়ছে তলায়, অনেক ফুল পড়ছে।
লাল লাল ফুল, অনেকই ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, অবশ্যই একটু জানাবেন আপনারা কেমন লাগছে আপনাদের কাছে। এরপরেই কিন্তু আপনার আমরা একটু সামনে এগিয়ে যাব। সামনে যে যেখানে আপনার ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে সেই জায়গায় আপনাদের একটু দেখাবো। আর এই দেখছেন বেঞ্চ পাতানো আছে সিরিয়াল বাই সিরিয়াল বাই। সবাই কিন্তু এখানে এসেই শুক্রবারে দেখবেন প্রচুর প্রচুর পরিমাণে লোক হয়, যা বলে আমি বোঝাতে পারবো না, এত পরিমাণে লোক হয়, বুঝছেন। আর সামনে দেখেন এই পার্কের সাইড দিয়ে আপনার ছোট ছোট গাছ লাগানো আছে। কি গাছ বলে, দেবদার গাছ না কি যেন বলে, দেবদারু গাছ। যাই হোক, এই গাছগুলো খুবই ভালো লাগে। আর এই সামনে যে একটি দেখতে পাচ্ছেন প্লাস্টিকের একটি দোলনা সিস্টেম, দোলনা বা আপনার মই সিস্টেম করা আছে। এখানে কিন্তু বাচ্চারা এসে কিন্তু খেলাধুলা করে। প্রতি শুক্রবারে বাচ্চারা দেখবেন এখানে অনেক ছেলে মেয়েরা এসেই খেলাধুলা শুরু করে দেয়। তা ছোটো ছোটো বাচ্চারা খেলাধুলা করলে এত ভালো লাগে আমার কাছে, খুবই ভালো লাগে, আমি তা বলে বোঝাতে পারবো না। ছোটো ছোটো বাবুরা এত সুন্দর খেলাধুলা করে। তা আপনাদের ছোট ছোট যাদের বাবু আছে বাড়িতে অবশ্যই এখানে আনবেন, কোনো টাকা পয়সা লাগবে না, খেলাধুলা করে যাবে, তাদেরও মন ভালো থাকবে, আপনারও মন ভালো থাকবে। আসলে প্রত্যেকটা বাচ্চারই যদি মন ভালো থাকে তাদের বাবা মার মনও ভালো থাকে যে না, তাদের বাচ্চা দুটো খেলাধুলা করছে, ঘুরে বেড়াচ্ছে, খাওয়া দাওয়া করছে, এতে কিন্তু মা বাপের মনটাও ভালো থাকে। এই জন্য আমি বলবো সব সময় আসবেন পার্কে, এসে ঘুরে যাবেন, ভালো লাগবে। এবং দেখেন এই যে লাল ফুল ফুটছে, কৃষ্ণচূড়া ফুল, ফুলটা দেখতে অনেক সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।